আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে কুরবানি ঈদের অফার নিয়ে, ঠিক আছে? আজকে কিন্তু ধামাকা দুইটি ভাইরাল ড্রোন আপনাদের দেখাবো। এই যে আমার হাতে যে দুইটি ড্রোন দেখতে পাচ্ছেন, দুইটি কিন্তু একদম প্রফেশনাল লেভেলের ড্রোন আর টোটালি ব্রাশলেস মোটরের ড্রোন। আর এই ড্রোন নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। একদম আপনারা ভিডিওটা না টেনে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করলে দেখা গেছে আপনারা বুঝতে পারবেন না কোনটা কি কথা বলতেছি, কোনটা বিষয়ে কি বলতেছি। সো ভিউয়ার্স, আপনারা ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকান। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন। সো কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি ভিডিওতে। চলেন একটু কাছে চলে আসেন বা দেখেন এই যে ড্রোনটি। তো আমি ফার্স্টে যে ড্রোনটি দেখাবো এটার মডেলটি হলো 3 মিনি, ঠিক আছে? খুবই ভাইরাল একটি ড্রোন। আর এই ড্রোনটি আমরা ইউজ পরিমাণে বিক্রি করছি। এটার উপরে কিন্তু এই যে এখানে দেখেন ভাইয়া, একদম ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, ঠিক আছে? চতুর্দিকে ফোর সাইড সেন্সর পাবেন। প্লাস হলো এখানে একটা মজার বিষয় আছে, এটার মধ্যে কিন্তু আপনারা ফলো মি মোড পাবেন। তো অনেকে বলতে পারেন যে ফলো মি মোডটা কি? ফলো মি মোডটা হলো ড্রোনটা যখন চলবে, আপনার ড্রোন যদি উপরে থাকে, এটা নিচ দিয়ে যদি আপনি হাঁটেন, এটা ড্রোনটা অটোমেটিক আপনার সাথে সাথে যাবে। আর এখানে এইটার যে ফ্লাইংটা খুবই সুন্দর। প্লাস হলো রিমোটটা অটোমেটিক রোটেট হবে। আর হলো এই যে মোটরগুলো যে ইউজ করছে এখানে দেখেন, এটা হলো টোটালি ব্রাশলেস মোটর, যেটাকে বলা হয় তামা মোটর, সবথেকে ভালো মোটর। আর এটার সাথে পেয়ে যাবেন ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা, আর পেয়ে যাবেন হলো এক্সট্রা অ্যাক্সেসরিজ, পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার সবকিছু, এবং বইও পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এই যে আরেকটা ড্রোন দেখতে পাচ্ছেন, এটার মডেলটা হলো F166। আর এই ড্রোনটা খুবই সুন্দর একটি ভাইরাল ড্রোন, এটাও আমরা প্রচুর পরিমাণে বিক্রি করছি। এটার মধ্যেও আপনারা এরকম 2000 এমএএইচ এর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। প্লাস হলো উপরে ফোর সাইড সেন্সর পাবেন, ক্যামেরা অটোমেটিক গিম্বল হবে রিমোটের মাধ্যমে নিচ পর্যন্ত। আর এই ড্রোনটার মধ্যে ফলো রিমোট ইউজ করা হয়েছে। প্লাস হলো একদম জেনুইন এইচডি ক্লিয়ার 1080 ক্যামেরা পাবেন। আর যারা এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে নেবেন, এই যে ব্রাশলেস মোটরের ড্রোন, একদম কুরবানি ঈদ উপলক্ষে একদম ধামাকা একটা ডিসকাউন্ট আজকে দিয়ে দিব। আর তার আগে আমি একটু ড্রোনটি আপনাদের চালিয়ে দেখাই, এটার কন্ট্রোল গুলা কত সুন্দর, কারণ না চালালে বুঝতে পারবেন না যে ড্রোন আসলে এগুলা কিভাবে চলে এবং কিভাবে কি হয়, ঠিক আছে? আমি বিস্তারিত আপনাদের সব দেখাই দিব। এই যে দেখেন, একটু পাশে আসেন ভাই, দেখেন। ফার্স্টে ড্রোনটা আমি অন করলাম, ঠিক আছে? ড্রোনটা আমি কিন্তু একদম চালানো সহ দেখা দিচ্ছি। তারপরে যে রিমোটটা অন করে দিলাম, অন করার পর এটাকে সামনে পিছনে দিলেই ড্রোনের সাথে রিমোটটি অটোমেটিক কানেকশন হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এই দুইটা জয়স্টিক কোনাকুনি নিলে ফুল কানেকশন হয়ে যাবে। কানেকশন হওয়ার পর আমি একটু ফ্যানটা অফ করে দেই। এই যে এখানে আমি অল্প জায়গার ভিতরে আপনি দেখছেনই ভাই এখানে কতটুকু স্পেস, একদম অল্প জায়গার ভিতরে আমি এই ড্রোনটি ফ্লাই করবো। এই যে দেখেন, জাস্ট এখানে উড়াই দিলাম, এই যে ড্রোনটি উঠে গেল ভাই, দেখছেন? ফ্লাই করে দিলাম, কত সুন্দরভাবে ড্রোনটি উঠতেছে একদম অল্প স্পেসের মধ্যে, ঠিক আছে? আর যদি রিমোট ছেড়ে দেয় একদম এক জায়গায় সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে। এত স্টেবিলিটি ড্রোন কোনো জায়গায় পাবেন না। আমরা কিন্তু একদম যাচাই বাছাই করে ড্রোন আনি, যাতে কন্ট্রোল কোয়ালিটিও ভালো হয়, প্লাস হলো জিনিসও ভালো হয়। আর এটার মধ্যে কিন্তু এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু একটু যদি কাছে আসেন, এই যে দেখেন ক্যামেরাটা একদম ফুললি নিচ পর্যন্ত গিম্বল হবে রিমোটের মাধ্যমে, এই যে অটোমেটিক গিম্বল হবে। প্লাস হলো এটার ক্যামেরাটা খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু ফলো মি মোডটা পেয়ে যাবেন, যেটা বলছিলাম যে ড্রোনটা নিচ দিয়ে হেঁটে গেলে ড্রোনটা অটোমেটিক সামনে যাবে, ঠিক আছে? আর যারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিবেন, মিনি 3, এটা মডেলটা হলো D20, ঠিক আছে? যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম কুরবানির ধামাকা অফার, মাত্র 10,500 টাকা, মাথা নষ্ট অফার। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে এখানে নেক্সট আরেকটা যে ড্রোন দেখাচ্ছি, এই ড্রোনটা খুবই সুন্দর একটি ড্রোন এবং কোয়ালিটিফুল একটি ড্রোন। এই যে দেখেন এই ড্রোনটা আমি উড়াই, মানে প্রত্যেকটা শুধু আপনাদের সুবিধার্থে আমি সবকিছু ওকে করে রাখছি দেখানোর জন্য কন্ট্রোল কোয়ালিটি কিরকম। এই যে দেখেন এটাও এখন ফ্লাই করে দিব খুব সুন্দরভাবে। এটা নিচ থেকে ফ্লাই করি তাহলে সুবিধা হবে, যেটা এখানে স্পেস কম, একদম অল্প স্পেসে যে কেউ চালাতে পারবেন। একদম যারা নতুন বিগিনার এবং হলো একদম নতুন ড্রোন চালাবেন তারাও কিন্তু এই ড্রোনগুলো উড়াতে পারবেন। সো ভিউয়ার্স, এই যে দেখেন এই ড্রোনটিও ফ্লাই করছে, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাই করবে। এই যে উপরে উঠায় দিলাম, একদম ছোট্ট স্পেসে যে কেউ চালাতে পারবেন, একদম আনাড়ি থেকে খিলাড়ি যে কেউ চালাতে পারবেন, খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর প্লাস হলো একটা সেন্সর আছে, যে একটা সিগন্যাল দিচ্ছে, এটা কিন্তু সেন্সর সিগন্যাল। ড্রোন যদি কোনো বাধা পায় এটা অটোমেটিক সিগন্যাল দিবে, তখন আপনি সরিয়ে নিয়ে আসবেন। আবার নামানোর জন্য এটা নিচে ধরে রাখলে অটোমেটিক নেমে যাবে। আর প্লাস হলো এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন গিম্বল একদম নিচ পর্যন্ত, এই যে অটোমেটিক গিম্বল হবে একদম নিচ পর্যন্ত। আর এটার মডেলটা হলো F166। যারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নেবেন, এই যে এখানে বক্স সহ আছে, এই যে দেখেন F166 model. হ্যাঁ, যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। মাত্র অফার প্রাইস 8,000 টাকা। F166 brushless motor, 4 side sensor সহ এবং গিম্বল সহ। যারা চাচ্ছেন যে এইবার গরুর হাটে গিয়ে বিভিন্ন ভিউ নিবেন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদের জন্য এই ড্রোনগুলো সাজেস্ট করব। 1 কিলোমিটার রেঞ্জের ড্রোন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, শুধু ঈদ অফার থাকবে এটা। যারা নেবেন অবশ্যই স্টক সীমিত, দেরি করবেন না। 10,500 মিনি 3 এবং হলো F166 প্রাইসে দিয়ে দিলাম। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এছাড়া কিন্তু ভাইয়া দেখেন এখানে তো হিউজ পরিমাণে ড্রোন আছে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ড্রোনের এরকম ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।